বাইশে নভেম্বর মুর্শিদাবাদের বড়ঞার ডাকবাংলা হাট ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে পরিবর্তন যাত্রা এবং শুভেন্দু অধিকারীর জনসভা। সেই সভার দিনেই বোঝা যাবে জেলায় আমূল পরিবর্তন হয়ে গেছে। এসআইআর আবহে দেখা যাবে সংখ্যালঘু সম্প্রদায়ের বিপুল সংখ্যক মানুষ সেই সভায় যোগ দিয়েছে। বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এরকমই মন্তব্য করলেন বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি মলয় মহাজন। কি বলেছেন তিনি, আমরা দেখব।
আগামী বাইশে নভেম্বর বহরমপুর সাংগঠনিক জেলার বড়ঞা বিধানসভাতে শুভেন্দু অধিকারী জনসভা করতে আসছেন। পরিবর্তন যাত্রা এই জেলায় সেখান থেকেই শুরু হবে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের এক ঝাঁক কার্যকর্তা ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছেন। আরএসপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল ছেড়ে বহু কার্যকর্তা ইতিমধ্যে আমাদের সঙ্গে সামিল হয়েছে। আর আগামী বাইশে নভেম্বর সেই আবহে বড়ঞা ডাকবাংলা হাট ময়দানে একটি ঐতিহাসিক পরিবর্তন যাত্রার আয়োজন হতে চলেছে। পুলিশ অনেক তালবাহানা করেছিল, তৎসত্ত্বেও আমরা গতকাল সন্ধ্যায় এসডিওর কাছ থেকে পারমিশন পেয়েছি এবং সেই জন্য আপনাদেরকে আজকে ডেকেছি। এই সভা আগে থেকেই করব ঠিক ছিল, কিন্তু পারমিশনের হাতে না আসায় বলতে পারছিলাম না। তা আজকে আমরা আপনাদের মাধ্যমে এটাই বলতে চাই যে বড়ঞা বিধানসভাতে সামনের দিন যে জনসভা হতে চলেছে সেদিনই বোঝা যাবে যে আমাদের জেলায় একটা আমূল পরিবর্তন ইতিমধ্যে হয়ে গেছে। বিশেষ করে এসআইআর আবহে, যেখানে তৃণমূল ক্রমাগত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে ভয় দেখাচ্ছে, সেই জনসভায় দেখা যাবে যে সংখ্যালঘু সম্প্রদায়ের অসংখ্য মানুষ সেখানে যোগ দিয়েছে এবং সেই যোগদান দেখে তৃণমূল এতদিন যেটা বলতো যে এসআইআর এর কারণে সাধারণ মানুষের মৃত্যুকে দায়ী করত, সেই জনসভা দেখার পর তৃণমূলের লোকেদের হৃদকম্পন শুরু হবে। ওরা বুঝতে পারবে সত্যি যে এসআইআর যে আতঙ্কের বিষয় সেটা তৃণমূলের কাছে বর্তমানে আতঙ্কের বিষয়। তার কারণ হচ্ছে এসআইআর যাকে তৃণমূল দায়ী করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে দূরে করে রাখার চেষ্টা করছিল, তারা সেই আবহেই সেই সভাতে যোগ দিয়ে প্রমাণ করবে যে এসআইআর স্বাগত এবং এসআইআরের কারণেই পশ্চিমবঙ্গে পরিবর্তন একটা অবশ্যম্ভাবী একটা ফ্যাক্টর হতে চলেছে। সেই জনসভায় সেটাই প্রমাণিত হবে।
আর বাকি শুভেন্দু অধিকারী সেদিন তো যা বলার বলবেন, শুনবেন আপনারা।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।